লাইন জাম লাগবে না।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা ট্রেনে করে যাচ্ছি ভাইজ্যাক থেকে আরাকু। আর এই জার্নিটা যে কতটা রোমাঞ্চকর সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। অনেকেই হয়তো শুনেছো যে ভাইজ্যাক থেকে আরাকু ট্রেন জার্নি খুবই সুন্দর, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এই ট্রেনটি প্রতিদিন বিশাখাপত্তনম স্টেশন থেকে সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে আরাকুর উদ্দেশ্যে যাত্রা শুরু করে। টিকিট তোমরা অনলাইনে অথবা স্টেশনে এসেও বুকিং করতে পারো। ট্রেনটিতে খুব একটা ভিড় থাকে না, তাই সকালবেলা একটু টাইম হাতে নিয়ে স্টেশনে এসে টিকিট কেটেও কিন্তু যাত্রা শুরু করা যেতে পারে। এই রকম ট্রেন থেকে দৃশ্য দেখতে কারই না ভালো লাগে। ট্রেনটি একটি পাহাড় থেকে আরেকটি পাহাড়ে ঠিক এইভাবেই ছুটে চলে।
আমরা যেমন
ওয়াও ওয়াও ওরে।
ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানিও এবং আমাদেরকে উৎসাহিত করার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পুরোটা পথ অতিক্রম করতে তোমাদের সময় লাগবে সাড়ে তিন থেকে চার ঘন্টা মতো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ তোমরা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ।